শিল্প, গণপূর্ত ও গৃহায়ণ উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, জুলাই আগস্ট মাসের গণহত্যার বিরুদ্ধে ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের ফেসিবাদের পতন হয়েছে। আওয়ামী লীগের সময় শুধু শাসন না, পুরো শাসন ব্যবস্থাটাই ছিল ফেসিবাদী। ফেসিবাদ যেন ফিরে না আসে সে সংস্কার চলছে, সেজন্য সংস্কারের চেষ্টা চলছে যত দ্রুত তা পারে। এরপর একটি নির্বাচিত ব্যবস্থার হাতে ক্ষমতা হস্তান্তর হবে। শ্রীনগর প্রতিনিধি কাইয়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় সাংবাদিক ছাত্রদের বিভিন্ন বক্তব্য শুনেন শিল্প উপদেষ্টা। সংস্কারের বিষয়ে আদিলুর রহমান খান বলেন, স্থানীয় থেকে জাতীয় পর্যন্ত একটি যেন গণতান্ত্রিক কাঠামো গড়ে ওঠে, অন্যায় অবিচার ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের অবসান হয়। আমাদের উপর যারা অত্যাচার করেছে তাদেরও যেন মানবাধিকার নিশ্চিত হয়। আমরা তাদের উপর অত্যাচার করতে পারবো না, নয়তো আমরা ভুল করে ফেলব। এ সময় আড়িয়াল বিল দখল ও ডিজিটাল নিরাপত্তা আইনের আলোকপাত করেন উপদেষ্টা। বালু ফেলে আড়িয়াল দখল করা হয়, আর সাংবাদিকদের ডিজিটাল আইনের সহ বিভিন্ন আইনে পর্যালোচনা করা হচ্ছে। এর আগে সকালে বৈষম্য বিরোধী আন্দোলনে মুন্সিগঞ্জে নিহতদের বাড়িতে উপস্থিত হয়ে স্বজনদের খোঁজে নেন শিল্প উপদেষ্টা। যে কোনো পরিস্থিতি তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন।
এটা বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ নিজে যেটা বিশ্বাস করি যে আমাদের উপর দিয়ে যে অত্যাচারটা হয়েছে সেটা যেন সবার উপরে না হয়, এমনকি আমার শত্রুর উপরেও না হয়, যেন আইনের উপরে হয়, যেন আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, কারো উপরে অত্যাচার না হয়। কেউ একজন অপরাধী হলেও তাকে কোর্টে নেওয়া হচ্ছে, তাকে জেলে নেওয়া হচ্ছে, তখন তার উপরে আঘাত করা, এটা আমাদেরকে, এই আন্দোলনকে, এই সংগ্রামকে অসম্মানিত করা।